একদমই মানে কাঁচা টাচা টাইপের, মানে আমি জাস্ট ওই দিনের এক্সপিরিয়েন্স এখনো শেয়ার করতে পারবো না, আমি ভয়ে কাঁপছিলাম।
সম্প্রতি প্রথম আলোর এক সাক্ষাৎকার অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপুর কাছে জানতে চাওয়া হয় জয়ের বিষয়ে। প্রশ্ন করা হয় জয় বাবার মতো কতটুকু হয়েছে আর মায়ের মতো কতটুকু হয়েছে। অপু জানালেন,
শুরুর দিকে মনে হয়েছিল যে পুরোটা হয়তো আমাকেই পেয়েছে, বাট ডে বাই ডে দেখছি যে পুরো মানে বাবা হয়ে যাচ্ছে।
কিরকম সেটা? দু একটা উদাহরণ।
দু একটা উদাহরণ হচ্ছে, যেমন হচ্ছে ওর বাবা একটু গম্ভীর টাইপের কথা বলে, মানে লাইক আমরা যেমন একটা জিনিস হয়তো বা ভুল করেছি, একটা জিনিস চাইবো, এটা আমরা সহসাই বলে ফেলি না যে আমাদের এটা নিডস, এটা দরকার।
হুম হুম হুম। হুম।
তো ওর বাবার ক্ষেত্রে আমি অ্যাটিটিউড দিয়ে বলে, লাইক হচ্ছে কোনো কিছু আমরা হয়তো বা করে ফেললাম যেটা ভালো করিনি, তার বাবার রাগ হয়েছে, আমরা রাগ হলে কি করি, এই এই কাজটা কেন করলা, ঠিক করনি, রাইট?
হ্যাঁ। হুম। হুম।
কিন্তু মানে ওর বাবার ক্ষেত্রে যেটা হয় যে এমনভাবে থাকবে, আপনি তো কোনো কোয়েশ্চেন্স করলেন, অ্যান্সার করলেন, তখন আপনাকে বুঝে নিতে হবে ও একটু আগে তাহলে আমি খারাপ করেছিলাম, যার জন্য সে অ্যান্সারটা করলো না। জয় ঠিক ওইরকম হয়েছে।
আচ্ছা,
তারপর তার ঘুমানো, তার মানে হাঁটার স্টাইলটা, তার কথাবার্তা বলা, তারপরে একটু হঠাৎ মানে কি জানি একটা পুরোটাই বাবা।
অপুর কাছে জানতে চাওয়া হয় সাকিবের সাথে আপনার বিয়েতে কাবিন কত টাকা করা হয়েছিল। অপু বললেন,
কোটি টাকার কাবিন যেহেতু ডেফিনেটলি কোটি টাকাই ছিল।
কত ছিল সংখ্যাটা?
না, এটা যেহেতু একদমই আমার ব্যক্তিগত, ব্যক্তিগত।
আচ্ছা,
বিয়ের প্রথম দিনই সাকিবের বাসায় রান্না করতে গিয়ে আপনি ফেলিওর হয়েছেন, সেই গল্পটা যদি আমাদেরকে একটু বলেন।
ওই বাড়িতে যদি প্রথম গেলেন, মানে বিয়ে হবার পরে রান্না করতে গিয়ে অপু বিশ্বাস ফেইলার হয়ে গিয়েছিল, রাঁধতে পারেনি খুব ভালোভাবে।
হ্যাঁ, খিচুড়ি ছিল ঈদের দিন, একদমই মানে কাঁচা টাচা টাইপের, মানে আমি জাস্ট ওই দিনের এক্সপিরিয়েন্স এখনো শেয়ার করতে পারবো না, আমি ভয়ে কাঁপছিলাম যে, এবং উনি আবার কি করেছে, উনি ঠিক আরেকটা রান্না করে রেখে দিয়েছে, কারণ আমি ভুল করবো এটা ওনার কনফিডেন্স ছিল, এবং আমি ঠিক সেই কাজটাই করেছিলাম।
হুম হুম হুম। ও মাই গড। হুম।
মানে আমি জাস্ট বোঝাতে পারবো না যে মানে ঈদের দিন সকালবেলা আমি লিটারেলি কান্না করছিলাম যে কারণ খিচুড়িটা সেদ্ধ হয়নি, ওখানে মুগ ডাল ছিল, আমার আইডিয়া ছিল না ওই সময় যে মুগ ডালটাকে একটু ভেজে নিলে দ্রুত সেদ্ধ হয়ে যায়, আমি এগুলো কিছুই জানি না।
হুম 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 হুম। হুম।
আমি কোনো রকম ইউটিউব টিউটিউব দেখে আমি ভেবেছি আজকে রান্না করে খাইয়ে সবাইকে একদম তাক লাগিয়ে দিব, আমি নিজেই তো কান্না করে অস্থির।
তাক লাগিয়ে দেব।
পরে যাই হোক, আমার শাশুড়ি উনি রান্না করে আগে রেখেছিলেন, যেহেতু নামাজ থেকে এসে ওদের বাসার নিয়মটা হচ্ছে গিয়ে ফার্স্টে খিচুড়িটাই খায়, অন্যান্য ওইভাবে সেমাই লাচ্চাটা খুব একটা খায় না, খিচুড়ি কোনো একটা মাংস থাকবে ওটা খায়।
হুম। হুম হুম হুম। হুম।